মানুষের জীবন এক দীর্ঘ পথ চলা। এই পথে কখনো আলো থাকে, আবার কখনো ঘন অন্ধকার। আমরা সবাই কিছু না কিছু খুঁজছি, শান্তি, সঠিক দিশা, মনের প্রশান্তি। কিন্তু যতই দুনিয়ার পথে ছুটি, হৃদয়ের ভেতরের সেই শূন্যতা আর পূরণ হয় না। আজ আমরা কথা বলবো একটি ছোট দোয়া নিয়ে, যে দোয়াটি দিনে কমপক্ষে সতেরো বার আমরা নামাজে পড়ি, কিন্তু তার গভীরতা আমরা বুঝি কতটা? দোয়াটি হল allahumma ihdinas siratal mustaqim. হে আল্লাহ, আমাদেরকে সরল ও সঠিক পথে পরিচালিত করুন। এই একটি দোয়া কিভাবে মানুষের পুরো জীবনকে নূরের পথে ফিরিয়ে আনে, আজ সেটাই জানব।
মানুষ ভুল করে, এটাই স্বাভাবিক। কিন্তু আজকের দুনিয়ায় পথ হারানো খুব সহজ। চারদিকে ভুল পরামর্শ, হারামকে হালাল বানানোর চেষ্টা, গুনাহকে স্বাভাবিক করে তোলা। আমরা দেখি মিথ্যা বলেও মানুষ সফল, অন্যায় করেও মানুষ সম্মান পায়। তখন মনে হয়, আমি ঠিক পথে থেকেও কেন পিছিয়ে? এই প্রশ্নই মানুষকে ধীরে ধীরে ভুল পথে নিয়ে যায়। নাফস বলে, একটু করলেই বা কি হয়? শয়তান বলে, সবাই তো করছে। আর এভাবেই নূরের পথ থেকে আমরা দূরে সরে যাই।
siratul mustaqim মানে কি? এটা শুধু একটি রাস্তা নয়, এটা হল আল্লাহর আনুগত্যের পথ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নার পথ, সত্য ও ন্যায়ের পথ। এই পথ সহজ নয়, আবার অসম্ভব নয়। এই পথে সবর আছে, তাকওয়া আছে, কখনো কষ্ট আছে, কিন্তু এই পথেই আছে আল্লাহর সাহায্য, মনের শান্তি আর পরকালের মুক্তি।
একবার হিদায়াত পেলেই কি শেষ? না, হিদায়াত ধরে রাখা হিদায়াত পাওয়ার থেকেও কঠিন। আজ আমি ঠিক পথে, কালও থাকব, এর কোনো নিশ্চয়তা নেই। এই জন্যই আল্লাহ আমাদেরকে প্রতিদিন নামাজে শেখালেন, allahumma ihdinas siratal mustaqim. হে আল্লাহ, আজও আমাকে সঠিক পথে রাখো, কালও রেখো, মৃত্যু পর্যন্ত রেখো।
ইতিহাস সাক্ষী, একটি দোয়া একটি জীবন বদলে দিয়েছে। একজন মানুষ গুনাহে ডুবেছিল, কিন্তু একদিন মন থেকে আল্লাহকে ডাকল। আল্লাহ তার জন্য নতুন দরজা খুলে দিলেন। এই দোয়ার সবচেয়ে বড় শক্তি হল, এটা অহংকার ভাঙে। এটা বলে, হে আল্লাহ, আমি নিজে কিছুই নই, তুমি না ধরলে আমি পথ হারাব।
আজ আমরা ব্যস্ত, মোবাইল, সোশ্যাল মিডিয়া, দুনিয়ার দৌড়, কিন্তু হৃদয় ক্লান্ত। এই দোয়াটি যদি সচেতনভাবে পড়ি, ফয়সালা নেমার আগে, কথা বলার আগে, রাগের মুহূর্তে, তাহলে অনেক গুনাহ শুরু হওয়ার আগেই থেমে যাবে।
শুধু মুখে নয়, হৃদয় দিয়ে পড়ুন। নামাজে এই আয়াত পড়ার সময় এক সেকেন্ড থামুন, মনে মনে বলুন, হে আল্লাহ, এই সিদ্ধান্তে আমাকে সঠিক পথে রাখো। দেখবেন আল্লাহ পথ খুলে দিচ্ছেন। আজ যদি আপনি বলেন, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, তাহলে জেনে রাখুন আল্লাহ অপেক্ষা করছেন, তিনি কাউকে ফেরান না। এই দোয়াটি হোক আপনার প্রতিদিনের সঙ্গী।
চলুন আজ আমরা নিয়ত করি, যত অন্ধকারই আসুক, আমরা নূরের পথ ছাড়ব না। allahumma ihdinas siratal mustaqim। হে আল্লাহ, আমাদেরকে শেষ নিঃশ্বাস পর্যন্ত সঠিক পথে রাখো। আমিন।